নিচে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পরিস্থিতি যা দেখতে পাচ্ছি তাতে বলা না বললে হয় না, কারণ যেটা বিগত কয়েকদিন ধরে আমরা বলে আসছি যে একটি ঘূর্ণিঝড় অর্থাৎ একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভব রয়েছে। তবে এখানে দুটি সিস্টেম লক্ষ্য করা যাচ্ছে। একটি সিস্টেম দেখা যাচ্ছে আমরা মালয়েশিয়ার দিকে, এবং এই সিস্টেমটির মধ্যে বলতে গেলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই যে এখানে সিস্টেমটি রয়েছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এটা আবারও কিন্তু পূর্ব দিকে বাগ নেওয়ার সম্ভব রয়েছে। যদি এটা পশ্চিম দিকে এসে দেখতে পাচ্ছি আমরা বাঘ নিচ্ছে এদিকে আবার পূর্ব দিকে, অর্থাৎ বলতে গেলে এটি মালয়েশিয়ার দিকে কিন্তু আবারও চলে ফিরে যাচ্ছে। এবং আরেকটি যে দেখতে পাচ্ছি আমরা শ্রীলঙ্কার কাছে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ পশ্চিম শ্রীলঙ্কা অর্থাৎ কমরিন অঞ্চলের কাছে এটি একটি নিম্নচাপ সক্রিয় রয়েছে। এর পাশাপাশি যে দেখতে পাচ্ছি আমরা যে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম আরেকটি সঞ্চালন রয়েছে। এই দুটি সিস্টেমের পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে যদি বলি বলতে গেলে কিন্তু একত্র হওয়ার সম্ভব রয়েছে এবং সুসংগঠিতভাবে কিন্তু এটি মূলত একটি নিম্নচাপ অর্থাৎ একটি ঘূর্ণিঝড় হওয়ার সম্ভব রয়েছে। যার ফলে বলতে গেলে আজ যদি আমাদের আজ ছাব্বিশ তারিখ আজকে শ্রীলঙ্কার কাছে বা তার উপরে এই দিকে দেখতে পাচ্ছি আমরা যে একটি তীব্রতার সাথে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভব রয়েছে। এবং এর ফলে কিন্তু বলতে গেলে আগামী কয়েকদিন বিশেষ করে যদি দেখি আমরা এই সাইডটা মানে শ্রীলঙ্কার কাছে শ্রীলঙ্কার কাছে কিন্তু প্রচুর মানে ভয়ানকভাবে ঝোড়ো হওয়ার সাথে কিন্তু ভারী বৃষ্টির সম্ভব রয়েছে। এরপরে এই সিস্টেম যদি আমরা দেখি ধীরে ধীরে এগিয়ে আসি সাতাশ তারিখের দিকে, অর্থাৎ যদি আমরা বৃহস্পতিবার দিকে আসি তাহলে দেখতে পাবো আমরা ধীরে ধীরে এটা এগিয়ে থাকবে এই সাইডে। এবং আঠাশ তারিখের দিকে যখন আমরা আসবো তখন দেখতে পাবো আমরা যে এটা উত্তর পূর্ব শ্রীলঙ্কা এবং তার সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর চারপাশে এই ঘূর্ণিঝড়টা আরও কিন্তু তীব্রতর হতে পারে। এদিকে যদি আমরা আসি দেখতে পাবো যে আরও তীব্রতর হওয়ার সম্ভব রয়েছে এবং এটি মূলত বলতে গেলে তিরিশ তারিখের দিকে যদি আমরা আরও এগিয়ে আসি তাহলে আমরা লক্ষ্য করতে পারবো এই সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে তামিলনাড়ুর দিকে এই সাইডে বলতে গেলে আঠাশ তারিখের দিকে যদি আমরা দেখি আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে খুব ভারী বৃষ্টিপাতের সম্ভব রয়েছে। উপকূল সাইডে যদি দেখা তামিলনাড়ুর দিকে, এদিকে দেখতে পাচ্ছি আমরা শ্রীলঙ্কার মধ্যে, এছাড়া দেখতে পাচ্ছি আমরা পুদুচেরি, চেন্নাই, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এই সমস্ত জায়গায় কিন্তু আঠাশ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যে দেখতে পাচ্ছি আমরা যে আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখের দিকে যদি আমরা আসি ধীরে ধীরে তাহলে দেখতে পাবো আমরা যে এই যে উত্তর তামিলনাড়ু দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলে পৌঁছাতে পারে এই জায়গায় তিরিশ তারিখের মধ্যে দেখতে পাচ্ছি আমরা। যদিও নেট একটু প্রবলেমের জন্য আমরা ঠিকমতো বোঝাতে পারছি না আপনাদেরকে, তবে যদি আমরা আরও একটু সহজভাবে আপনাদেরকে দেখাই, যদিও নেটের সমস্যা হচ্ছে, যেটা বললাম এখানে যদি আমরা একটু জুম করে দেখি দেখতে পাচ্ছি আমরা তিরিশ তারিখ, অর্থাৎ এই দেখতে পাচ্ছি আমরা যে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল, উত্তর তামিলনাড়ু এই সমস্ত জায়গায় কিন্তু পৌঁছানো সম্ভব রয়েছে। যেখানে বলতে গেলে এই যে আঠাশ তারিখ থেকে যদি দেখি আঠাশ তারিখ থেকে প্রভাবটা কিন্তু আমরা এই উপকূল জেলাগুলোতে যদি দেখি আমরা বিশেষ করে শ্রীলঙ্কা এদিকে এবং তামিলনাড়ু, পুদুচেরি, চেন্নাই, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এই যে উপকূল জেলাগুলো রয়েছে মানে এই উপকূল জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভয়ানকভাবে ভারী বৃষ্টির সাথে কিন্তু প্রচুর পরিমাণে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে।
তবে শ্রীলঙ্কার তো প্রভাব তো সবথেকে বেশি থাকছে দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তবে আগামী পাঁচ তিন চার দিন দেখতে পাচ্ছি আমরা। তবে তিরিশ তারিখ যে বললাম, তিরিশ তারিখের দিকে এটা উপকূল দিকে আরও এগিয়ে আসবে এবং এটি শ্রীলঙ্কার উপর মূলত বলতে গেলে ভূমি মিথস্ক্রিয়ার পরিমাণের উপর চূড়ান্ত তীব্রতা নির্ভর করবে। তবে শ্রীলঙ্কা যদি বলা হয়, শ্রীলঙ্কা যেটা বললাম তিন দিন কিন্তু বন্যার মতো পরিস্থিতি তৈরি হবে এবং ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যদি বলে উপকূলে তামিলনাড়ুর দিকে, তাহলে বলতে গেলে যেটা বললাম যে আঠাশ তারিখ থেকে এক ডিসেম্বর তিরিশ তারিখ বা তিরিশ তারিখ যদি দেখি আমরা আঠাশ তারিখ তিরিশ তারিখের মধ্যে, তাহলে দেখতে পাচ্ছি আমরা যে মা মানে খুব ভারী বৃষ্টি এবং তীব্রতার সাথে কিন্তু বাতাস বয়ে যেতে পারে, মানে খুব ভয়ানকভাবে বাতাস থাকবে। এবং যে দেখতে পাচ্ছি আমরা এক তারিখের দিকে কিন্তু এটা মূলত আরও কিছুটা কিন্তু যদি বলা হয় যে এটা অন্ধ্রপ্রদেশের দিকে যাওয়ার সম্ভব রয়েছে এবং এর ফলে যদি বলি আমরা দেখতে পাবো আমরা উড়িষ্যার দিকেও এর প্রভাবটা কিন্তু হালকা থাকছে, হালকা বলতে বৃষ্টি সম থাকছে, ঝড় দাপট খুব খুব একটা বেশি থাকবে না। তবে দেখতে পাচ্ছি আমরা প্রধানত এদিকে শ্রীলঙ্কা, তামিলনাড়ু, পুদুচেরি, চেন্নাই, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ সংলগ্ন অঞ্চলগুলিতে প্রচুর পরিমাণে প্রভাবটা পড়বে আগামী কয়েকদিন, অর্থাৎ আঠাশ তারিখ থেকে এক তারিখের মধ্যে। আর শ্রীলঙ্কার কথা যদি বলি, শ্রীলঙ্কা মূলত বলতে গেলে তো প্রভাব দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখ আজ, সাতাশ তারিখ চলছেই প্রভাব। তবে এই সাইডে যদি আমরা আসি, এই সাইডে দেখতে যেটা বললাম কিছুক্ষণ আগে যে এটা মূলত আজকে এই জায়গাতে আসছে আসছে এবং এটা মূলত আবার কিন্তু আমরা ইতিমধ্যে যে দেখতে পাচ্ছি অনলাইন সিস্টেমে, সেটা কিন্তু আবারও কিন্তু ব্যাক করছে এই দিকে, অর্থাৎ এটা আর এদিকে আসছে না। যে কারণে বলতে গেলে সেরকমভাবে কিন্তু এর প্রভাবটা আমরা এদিক পাবো না, তবে এর প্রভাবটা আমরা ভালো করে পাচ্ছি এবং পাওয়ার সম্ভব রয়েছে। তবে এর ফলে পশ্চিমবঙ্গের আবহাওয়া কীরকম থাকবে? পশ্চিমবঙ্গের আবহাওয়ার কথা যদি বলি তাহলে বলতে গেলে পশ্চিমবঙ্গে কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে, সাথে কিন্তু কিছু জায়গায় তাপমাত্রা খানিকটা বাড়বে। তাপমাত্রা কীরকম বাড়বে যদি আমরা অনলাইন সিস্টেম যদি দেখি তাহলে বুঝতে পারবেন আরও ভালোভাবে। তাপমাত্রার কথা যদি বলি আমরা তাহলে বলতে গেলে আগামী চব্বিশ ঘন্টা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার কথা যদি বলা হয়, মানে সব কম বেশি জেলাগুলি, বেশিরভাগ জেলাগুলিতে বলা গেলে নিম্নতম তাপমাত্রা কিন্তু রাত তাপমাত্রা যেটা বলা হচ্ছে যে কোনো তাপমাত্রা রাতে কিন্তু পরিবর্তন হবে না। তবে যেমন দুপুরে বা দিনের দিকে আমরা আসি, আগামীকাল আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, যদি দেখি আমরা দেখতে পাবো আমরা কিন্তু অস্বস্তিকর কিন্তু একটু মানে গরম অনুভব হবে, অর্থাৎ যদি তাপমাত্রা বাড়বে না, তবে এই যে জলীয়বাষ্প প্রভাব পড়ছে যে কারণে বলতে গেলে কিন্তু বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিন্তু এর অস্বস্তিকর গরম কিন্তু অনুভব হবে এবং আমার দিনের বেলা এবং রাত যদি আমরা উপকূল জেলা মানে উত্তরবঙ্গের জেলাগুলো দিকে যাই, উত্তরবঙ্গের জেলাগুলোর দিকেও একই রকম পরিস্থিতি থাকার সম্ভব রয়েছে ও পার্বত্য অঞ্চলগুলোর দিকে এবং যে নিচের জেলাগুলো দিকে নিচের জেলাগুলোতে দিকে সেরকমভাবে তাপমাত্রা থাকছে না, মানে অস্বস্তিকর গরম বয়ে থাকছে না। তবে যদি আমরা দেখি বাংলাদেশ এবং ত্রিপুরা এই সমস্ত জায়গাতেই বাংলাদেশ থেকে কিন্তু ত্রিপুরাতে বেশি এর প্রভাব থাকছে। তবে আমি সন্ধ্যের দিকে আসি মানে সন্ধ্যের দিকে তাহলে দেখতে পাবো আমরা তাপমাত্রা খানিকটা কিন্তু কম থাকার সম্ভব রয়েছে। তবে যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে আগামী দুই দিন অর্থাৎ আজ থেকে আগামী দুই দিন যদি আমরা যাই, মানে আগামী আটচল্লিশ ঘন্টার দিকে, তাহলে বলতে গেলে আঠাশ তারিখ পর্যন্ত মূলত তাপমাত্রা খানিকটা কিন্তু বলতে গেলে যে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে, অর্থাৎ তিন দিন, আজ থেকে আগামী তিন দিন তাপমাত্রা বাড়বে এবং তারপর কিন্তু তাপমাত্রা কিন্তু সেরকমভাবে হেরফের হবে না, অর্থাৎ আগামী কয়েকদিন কিন্তু একই রকম তাপমাত্রা থাকার সম্ভব রয়েছে। মূলত বলতে গেলে শুষ্ক আবহাওয়া থাকবে আগামী কয়েক মানে আগামী কয়েকদিন মূলত সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে যেটা দেখতে পাচ্ছি আমরা যদি আরেকটু দেখি, দেখতে পাবো মেঘলা আকাশ কিন্তু থাকবে, অর্থাৎ যদি আমরা যেটা বলছি যে সাতাশ তারিখের দিকে আমরা আসি তাহলে দেখতে পাবো আমরা সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ এই দিনগুলো কিন্তু তা মানে কিছু কিছু জায়গায় মেঘলা মেঘলা আকাশ থাকবে। বিশেষ করে তিরিশ তারিখ এবং তিরিশ তারিখের দিকে মেঘলা আকাশটা একটু বেশি থাকার সম্ভব রয়েছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এই সমস্ত জায়গাগুলিতে। তো আমরা এখান থেকে আবহাওয়ার খবর দেখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।